হ্যালো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে পশু পাখি বাণিজ্য মেলায় অনেক দিন আগের একটা ভিডিও আপলোড করলাম। ঘোড়ার রাস্তা বলে অনেক ধরনের ঘোড়া এখানে দেখা গেছে এবং কোন ঘোড়াটি সুন্দর বেশি আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। যে ঘোড়াটি যে আস্তাবলের ঘোড়াটি সুন্দর এবং দেখতে অনেক কিউট, সেই ঘোড়াটি সম্পর্কে আপনারা জানাবেন এবং সকল ঘোড়াগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।